হ্যাঁ, এখন তো কিছু মানে মোল্লা খারাপ পাইবা, আমি পয়সা রুজি করিয়া আমার হুড়ির গেইটর ঠুনি সেট লাগাইছি, তোমার অসুবিধা কিতা ভাই? তুমি লাগাও না, আমি তো কইবার মালিক হইয়া। হ্যাঁ, আমার একদিন একজনে কমেন্ট করছেন, আপনি যে ওয়াজটা করলা বড় দুঃখ লাগছে, আমি অত টাকা খরচ করিয়া গেট বানাইছি আমার এক মেয়ে, আমি বললাম সারা শিলচর বেশিয়া বানাইলাম না, আমার কি হইতো? হয়, আমি হকমাত মাতমু আল হক মররুন, হকমাত হইল খড়ুয়া দাঁতমুখ লইতে পারতাই না, যার লাইনে বইছে করায় বাবা আল্লাহ হায়াত দেখ না। হয়, আমার লাগাল নিরাইয়া প্যাসেঞ্জার যারা করায় বেটা আল্লাহ হায়াত দেখ, কারণ আমার হুড়ি বিয়া দিতাম পারিয়ার না, ইলা গেইটা যাইতাম পারিয়ার না, এ দাম ধরে পালসার দিতাম পারিয়ার না, হুড়ির বিয়া ভাঙ্গি গেছে। কোন হদিস পাইলা তুমি? হা ডিমান্ড করে মাল নিতাই পাচ্ছ না। এ হাই আজ অন্য লাইনে যার কি পড়িস না অলি আল্লাহর বিষয়, কিন্তু মা তো অন্য ভাই যার কি যাও। এর কারণে আমরা খেয়াল রাখা লাগবো, এই জমিনও আল্লাহ দুই জাত বানাইছে, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনত জিন্নাত আর ইনসান রে বানাইছে একমাত্র আল্লাহর ইবাদতের লাগে। কও না সুবহানাল্লাহ। ইনসান জাত রে আল্লাহ এত সুন্দর অবয়ব দ্বারা আল্লাহ পয়দা করছে। আল্লাহ ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কইতরা এই জমিনও আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করলাম। কও না সুবহানাল্লাহ। আইজ আমরা রে আল্লাহ এত সুন্দর করে পয়দা করছেন না নিসাব হল। ও যত মানুষ আমার সামনে বয়াত আছে, যার বাই চাইবা এনর বাই চাইতে মায়া লাগে না? মায়া লাগে। আল্লাহ তার কুদরতি হাত দিয়া মানুষের মুখমণ্ডল পয়দা করছেন সুবহানাল্লাহ। এর কারণে আমি যেন যাইয়া হলো জোরালুভাবে আমি মাতিয়া, আজকাল জমিনও মানুষে নিজের ছেলেরে মারে, নিজের মেয়েরে মারেন, শাসন করেন করা লাগে, নিজের বাইরে, নিজের বলিরে, নিজের বিবিরে মানুষে জমিনও মারেন। সর্বপ্রথম মানুষে গালো তাবড় মারে। কোন মাতটা হাসান কোনো সৈলালা বেটা আছে যদি তাবড় মারতে পারেন না, তে বেটির গালো বান্দর জুইতে আশ্রে। হয়, ইটা শেষ হইল ভাই, এটা তো ঠিক নাই। হ্যাঁ, ইলা মারিও না, বুঝাইতাই মারতাই না। কারণ কিতা? আল্লাহ তার কুদরতি হাত দ্বারা মানুষের মুখমণ্ডল পয়দা করছে, আর এই মুখের উপরে যে মানুষে মারে আল্লাহর জাত তার উপরে বেজার হয়ে যায়। আর আল্লাহ যদি তোমার উপরে বেজার হয়ে যায়, তোমার আর কোনটা আছে নি? কোনটা নাই। এর কারণে আমরা খেয়াল রাখা লাগবো। এই জমিনও আমরা যদি মানুষ বনতে চায় তাহলে কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবো। আল্লাহর গোলামি করা লাগবো, নমাজ পড়া লাগবো বিনয়ের সহিত, মা বাবার খেদমত করা লাগবো, অলি আল্লাহ হলো সহবত যাওয়া লাগবো, খাদ্য যেটা গেজা যেটা খাইমো সেটা হালাল খাইতাম, হারাম যেটা আছে হারামরে বর্জন করতাম। ঠিক না?
হারামরে বর্জন করতাম, তাকওয়া অর্জন করতাম। কিতা করতাম? তাকওয়া অর্জন করতাম, পরহেজগারি অবলম্বন করতাম। আমি খানি খাইতাম, এটা আমি দেখা লাগবো আমার এটা হালাল না হারাম। যদি আপনে হারাম খাইন, তাহলে আপনার দিল মুর্দা অইবো, আর দিল যদি মুর্দা অই যায়, আপনে আল্লাহ আল্লাহ করতে আরাম পাইতা নায়, পাইবা নি? এর জন্য আমার বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আমার বিশ্বাসী বান্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাও, এই জমিনো তোমরা আমি আল্লাহরে ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন। আর জমিনর মাঝে সত্যবাদী যারা আছইন, এরার অনুসরণ, অনুকরণ করিয়া চলিয়া যাও, আমি আল্লায় তোমার দুনু জাহানর জীবনরে উজালা বানাই দিমু। সুবহানাল্লাহ। ওয়া কুনু মা'আস সাদিকিন দিয়া মুরাদ লইছইন তফসিরর মাঝে মুফাসসিরিনে কেরাম অকলে, এরা কারা? আইম্মায়ে কেরাম অকল, আকাবিরিনে দ্বীন অকল, হক্কানি ওলি আল্লাহ যারা আছইন, এরার অনুসরণ, অনুকরণ করিয়া এই দুনিয়া তনে চলিয়া যাও, আল্লায় তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবো। কও না সুবহানাল্লাহ। আইজ আমরা দুই অলির ধারো আইছি না, এরার সহবত লইতাম না? সোহবতে সালেহ তেরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তেরা তালেহ কুনদ। এই জমিনো যদি মানুষ ভালা মানুষর লগে চলাফেরা করে, বন্দা মারা যাইবো, আল্লায় কিয়ামতর ময়দানো এই ভালা মানুষর লগে হাশর করবা। সুবহানাল্লাহ। সোহবতে তালেহ তেরা তালেহ কুনদ। আর মানুষ জমিনো খারাপ মানুষর লগে চলাফেরা করবো, বন্দা মারা যাইবো, আল্লায় কিয়ামতর ময়দানো এই খারাপ খারাপ মানুষর লগে আল্লায় তার হাশর করবো। আমরা চাই আল্লাহ, কিয়ামতর দিন তোমার মায়ার বন্দা অকল, অলি আল্লাহ অকলর লগে আমরার হাশর করিও, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। অলি আল্লাহ কারা? আল্লায় কোরআন শরীফো জানাইতরা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা এই জমিনো আমি আল্লাহরে রাজি করি লইছইন, আল্লাহ আল্লাহ করি আল্লাহরে রাজি করি লইছইন, আল্লাহরে খুশ বানাই লইছইন, আল্লাহ তারার অই গেছইন, এরার দুনিয়াত কোনো ডর নাই, কবরো ডর নাই, কিয়ামতর ময়দানো ডর নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ডর নাই, কোনো চিন্তা নাই। এরা আল্লাহর মায়ার। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায়, তামাম জাহান তার বনি যায়। রব্বুল আলামিন এই জমিনো দুইটা জিনিস বানাইলা, একটার নাম অইলো মউত, আর একটার নাম অইলো হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একমাত্র এই জমিনর মধ্যে আমরারে ভালা বুরা পরীক্ষা করার জন্য। বন্দা, জমিনো ভালো কাম করিয়া যাও, আল্লায় তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। আমার আল্লায় ফরমাইন, সুতরাং সে যদি তার মালিক আল্লাহ আহকামুল হাকিমিনের লগে যদি সাক্ষাতের ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, বন্দায় যদি তার মালিক আল্লাহ আহকামুল হাকিমিনের লগে মুলাকাতের ইরাদা করে, বন্দায় কি করা লাগবো? ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ই বন্দা যেন জমিনের মধ্যে নেক আমল, আমলে সালেহ, ভালা আমল করিয়া যায়, আল্লাহর ইবাদত বন্দা যাতে জমিন কোনো জিনিস শরিক না করে। আমার বুজুর্গান, মেরাজের আলোচনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় অনেক ধরনের মুজিজা দান করছেন, করছেন না নি? অনেক ধরনের মুজিজা দান করলা, অনেক ধরনের মুজিজা দিছইন। এর মাঝে অন্যতম একটা মুজিজা অইল মেরাজ শরীফ। কও না সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর মেরাজ অইছে কুহে তুর পাহাড় নানি। আমার নবীর মেরাজ খানো আকাশের মধ্যে আল্লাহর দিদার নসিব অইছে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম রজবর 27 তারিখ আপনার মেরাজের মধ্যে গমন করছলা। কও না সুবহানাল্লাহ। রজব মাসর 27 তারিখ, আরবি 12টা মাস আছে, 12টা মাসের মধ্যে 12 ধরনের ফজিলত আছে। এর মধ্যে চাইরটা মাসের ফজিলত, চাইরটা মাসের গুরুত্ব আল্লাহর দরবারে অত্যন্ত বেশি। মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আল্লায় জমিনো যত জিনিস বানাইছইন, প্রত্যেক জিনিসের মধ্যে বড় বড় প্রধানত প্রধানত চাইরটা চাইরটা বানাইছইন। কও না সুবহানাল্লাহ। যত নবী অকল আছইন, এর মধ্যে সম্মানী, সবচাইতে সম্মানী বড় বড় চাইরজন নবী। আল্লাহর যত ফিরিস্তা অকল আছইন, এর মধ্যে চাইরজন ফিরিস্তা, হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম।
সাহাবায়ে কেরামর মধ্যে সম্মানী চাইরজন নানি? দুনিয়ার জমিনো যত দিন আছে রে, চাইরটা দিনর ফজিলত, চাইরটা দিনর গুরুত্ব আল্লাহর দরবারো অত্যন্ত বেশি। যত রাইত আছে, চাইরটা রাইতর ফজিলত, চাইরটা রাইতর গুরুত্ব আল্লাহর দরবারো অত্যন্ত বেশি। আরবি 12টা মাস আছে, এই 12টা মাসের মধ্যে চাইরটা মাসর ফজিলত, চাইরটা মাসর বরকত আল্লাহর দরবারো অত্যন্ত বেশি। এর মাঝে একটা মাস, এই মাসর নাম অইল মাহে রজব। এই মাসর নাম, এই মাসর নাম অইল মাহে রজব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রজব মাসর 27 তারিখ মেরাজর মধ্যে গেছলা, জানা আছে না নি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফো যাইন। আল্লাহর হাবিব উম্মে হানির ঘরো আরামো আছলা। আল্লায় জানাইলা, "ও জিব্রাইল, যাও, আমার হাবিবরে জন্নতি বুরাক আনি আমার হাবিবরে তুমি লইয়া আই যাও।" এত লম্বা ঘটনা। আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনর বেলা মেরাজ শরীফো গেলা না, না রাইতর বেলা গেছইন? নবীজি রাইত গেছইন না নি? দিনো কোন কারণে গেলা না? আল্লায় চাইলে তো দিনো নিতা পারইন, আল্লায় কোন কারণে দিনো না নিয়া রাইত নিলা? কারণ আছে। একবার আসমানে আর জমিনে মুবাহাসা আরম্ভ অইল, বহস আরম্ভ অইগেল। জমিনে জানাইল, "হে আসমান, আমি তুমাতনে সম্মানী।" আসমানে দলিল দেয়, জমিনে দলিল খাটিলায়। আবার আসমানে জানায়, "হে জমিন, আমি অইলাম তুমাতনে সম্মানী।" অউ সময় আসমানে দলিল দেয়, দলিল খাটিলায়। শেষ সময় জমিনে এমন একটা দলিল পেশ করলো, "হে আসমান, আমি তুমাতনে সম্মানী।" বলে, "কিলা?" বলে, "যে নবীর কারণে আল্লায় আসমান বানাইলা, জমিন বানাইলা, চন্দ্র বানাইলা, সূর্য বানাইলা, গ্রহ নক্ষত্র বানাইলা, অউ নবী জমিনো, গতিকে আমার তনে সম্মানিত মিলায়।" জুরে কও না সুবহানাল্লাহ। জমিনর ই দলিল আসমানে খাটিতে পারবা নি? মাতইন না? না। অউ আকাশে আল্লাহর দরবারো অনুরোধ আরম্ভ করলো, "রে আল্লাহ, তুমার আখেরি জমানার নবীরে একটা বার আপনে আকাশো লইয়া আও।" কও না সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লায় নবীজিরে মেরাজ শরীফো নেবাইছইন না? নেবাইছইন। আমার বুজুর্গ, রাসূলুল্লাহ উম্মে হানির ঘরো আরাম।
আল্লাহ জানায়, ও জিব্রাইল, যাও, জান্নাতের মধ্যে যাও, জান্নাত তনে একটা বুরাক আনি আমার হাবিবরে লইয়াও। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে যাইন, যাওয়ার পরে দেখেন 70,000 বুরাকর কাতার, এক এক কাতারও 70,000 70,000 বুরাক পড়ে রয়েছেন। কও না সুবহানাল্লাহ। সমস্ত বুরাকে নাচ করে, খুশি করে, ফখর করে, আজকে আখির জমানার নবী মেরাজো যাইতা, আমার পিঠির মধ্যে হইয়া নবীজি যাইবা। আখির জমানার নবীর লাগি সারার মায়া আসলো, আসলো না? জন্নত 70,000 বুরাকর কাতার, আর প্রতি কাতার আরো 70,000 70,000। সুবহানাল্লাহ। নবী আগমনের জন্য আজ আমার পিঠিত হইয়া নবীজি মেরাজ শরীফ যাইবা। জিব্রাইল আলাইহিস সালামে গিয়া যেমনে দেখছইন, দেখে অবাক হয়ে যান, কইলে, আল্লাহ, আমি কোন বুরাক লইয়া আপনার নবীর সামনে যাইতাম, কোন বুরাক লইয়া যাইতাম? যার বায় চাই সে আনন্দ করে, খুশি করে, ফুর্তি করে, আল্লাহর হাবিব মেরাজ যাইতা। আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, ও জিব্রাইল, আরো সামান্য অগ্রসর হয়ে যাও। হযরত জিব্রাইল আলাইহিস সালাম আরো সামান্য অগ্রসর হইছেন। অগ্রসর হওয়ার পরে দেখেন আরো 70,000 বুরাকর কাতার, এক এক কাতারও 70,000 বুরাক পড়ে রইছে। সারা বুরাকে নাচ করেন, খুশি করেন, ফখর করেন, কিন্তু একটা বুরাক, যে বুরাকর মাঝে কোনো খুশি নাই, কোনো ফুর্তি নাই, খালি দুটা চক্ষু বায় ঝরঝরাইয়া জল বাইর হয়ে যায়। জিব্রাইল আলাইহিস সালামে জানাইল, আল্লাহ, সব বুরাকে দেখি আর খুশি করে, আর একটা বুরাকে বড় কান্দে। কইলা, জিকার করো। আমার বুজুর্গ জিব্রাইল আলাইহিস সালাম সেই বুরাকের নিকটে যায়, জানাইল, ও বুরাক, আই সারা বুরাকে আপনার নাচ করে, খুশি করে, তুমি কোন কারণে কান্দ কইলাও। ওই সময় আল্লাহর হুকুম আইল, বুরাকের জবান খুলিয়া যায়, বুরাকে জানাইল, ও জিব্রাইল, আপনি জানো না, আইজ আখের জমানার নবী মেরাজের মধ্যে যাইবা, নবীজি বুরাকর পিঠি দইয়া যাইবা। আমার মনের আশা হইল হয়তো রাসূলুল্লাহ আমার পিঠি দইয়া যাইবা। আল্লাহর নবীর মায়ার কারণে খান্দিয়া হযরত জিবরাইল আলাইহিস সালামে ফরমাইলা, আল্লাহ, তোমার নবীর মায়ার জন্য, মহব্বতের জন্য বুরাকে খান্দের। আল্লাহ জানাইলা, ও জিবরাইল, আর দেরি করিও না, এই বুরাক লইয়া আমার হাবিবের নিকটে যাও। হও না সুবহানাল্লাহ।
এর কারণে হাসি আল্লাহরে রাজি করা যায়, আর কান্দিলে আল্লাহ বেশি রাজি অইন। কান্দিলে আল্লাহ বেশ রাজি অইন, খুশ অইন বন্দার উপরে। আমরা কান্দিতাম, জমিনো বন্দায় যখন কান্দে, এই কান্দনর কারণে আল্লাহর জাত বন্দার উপরে খুশ রাজি অই যাইন। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, উম্মতে মুহাম্মদের জন্য মেরাজ অইল নামাজ, জমিনের মধ্যে রোজানা উম্মতে মুহাম্মদের জন্য পাঁচবার মেরাজ অয়। কও না সুবহানাল্লাহ। কিলা? বলে, রোজানা পাঁচ ওয়াক্তর নামাজ অইল ফরজ। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর নিকটে আইছইন। আওয়ার পরে দেখো, আল্লাহর হাবিব আরামো আছইন। হযরতে জিবরাইল আলাইহিস সালামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আয় আল্লাহ, তুমার হাবিব এখন আরামো। আমি যদি ডাক দেই তুমার নবীর কষ্ট অইবো, আমি যদি আওয়াজ দেই তুমার নবীর কষ্ট অইবো, তুমার হাবিবরে আমি জমিনো কিরকম সজাগ করতাম? আল্লায় জানাইলা, ও জিবরাইল, আর দেরি করিও না, তুমার জিব্বা আমার নবীর কদম মুবারক লাগাইয়া টান মারো, দেখবায় আমার হাবিব আপনার জাগ্রত অই যাইবা। কও না সুবহানাল্লাহ।
জিব্রাইল আলাইহিস সালামে নবীজি কদম মুবারক ওয়ালা জিব্বা লাগাইয়া টান মারছইন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম ফরমাইন, "এই জিব্রাইল," বলে, "ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হুকুম অইছে, আপনে উঠউক্কা, আপনে মেরাজ শরীফো যাইতা।" সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামর লগে কানো গেছলা? মেরাজ শরীফ। লম্বা ঘটনা ভাইরে জোয়ান, মেরাজ শরীফ।